হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, যে যেখানে আছো। আজকে সকাল থেকে না আমি একদম ভিডিও করে উঠতে পারিনি, সময়ও পাইনি, আসলে ঘুম থেকে উঠতে আজকে দেরি হয়ে গেছে। তো এখন গুড আফটারনুন আর ইভিনিংয়ের মাঝখানের সময় এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আমরা একটু রেডি হয়েছি আর বেরোচ্ছি। চলো আজকেও তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি।
ডাকি একটু উঠাবো, কি করবো, বাগিচা যাবো।
দেখো চলো আজকে এই দেখো দিদিভাই আর আমি যাচ্ছি দুজনে। তো চলো একটুখানি আবারও আজকেও বেরিয়ে পড়লাম, বেরিয়ে আসি, আবার দেখা হবে কিছুক্ষণ বাদে তোমাদের সাথে। হ্যাঁ, খাওয়া দাওয়া করেই একবার বেরিয়ে পড়লাম। আর ওই জন্যে সকাল থেকে আজকে সত্যি একদম সময় পাইনি, আর শরীর বললাম না উঠতে দেরি হয়ে গেছে, ওই জন্যে উঠতে দেরি হয়নি, উঠেছিলাম একবার। আমার মতন অবাক লোক কেউ আছে বলো? 5টার সময় উঠেছি, উঠে শুয়ে আবার কি করেছি, উঠে শুয়ে, সরি শুয়ে না, উঠে 5টার সময় উঠে একতরফা বাথরুমের কাজ সেরে টেরে এসে আবার না কিছুটা কালকে সব জামা কাপড় আলমারি থেকে গুছিয়ে রেখে ফেলে বাইরে ঘরের মেঝেতে রেখে দিয়ে আর শুয়ে পড়েছি, আর পারছিলাম না করতে। সেইগুলো সব 5টার সময় উঠে গুছিয়েছি আবার না, তারপরে আর শরীরটা কেমন করছে, গিয়ে শুয়ে পড়েছি, আর উঠতে না দেরি হয়ে গেছে। ও দেখো দিদিভাই আসছে, বাবা চলো একটু ঘুরে আসি, আবার দেখা হবে। এই দেখো মাঠে সবাই এখন খেলতে চলে এসছে। দেখো 4টে বাজতে যায়, 4টে বাজে। এই দেখো
এই দেখো এখন আমরা চলে এসেছি ছিট কাপড়ের দোকানে কাপড় কিনতে। আগের দিনও কিনে নিয়ে গেছিলাম ওনার থেকে, কাপড়গুলো খুব ভালো হয়েছে। দিদিভাই দেখো না মুখে চিন্তায় পড়ে গেছে কোনটা নেব কোনটা নেব না। এইদিকে তো ভর্তি সব দোকানপাট দেখছো। আজকে কেন যে এত খালি, আজকে মার্কেটটা প্রচুর খালি, কেন জানি না, রাস্তাঘাটও প্রচুর খালি। তো আমরা চলে এসেছি দুপুরবেলা, দিয়ে দুপুরবেলা বলতে এখন 4টে বাজে। তো যাই হোক চলো, এই দেখো দেখছো প্রচুর ছিট কাপড় রয়েছে এখানে। তোমাদের ভালো লাগলে তোমরাও আসতে পারো এখান থেকে নিতে। অনেক দোকান আছে যদিও এই চত্বরটাতে, তবে এই দোকানটায় না ভ্যারাইটি আছে জানো তো, সব রকম আছে, জামার কাপড়, কম্বলের কাপড়, তারপরে তোমার লেহেঙ্গা টেহেঙ্গা সব কিছুই পাওয়া যায়। আর এদিকে দেখো বড় দোকান। তো যাই হোক আমরা তো চলে এসেছি কিনতে। তো
দেখো এখন বাজে কটা বাজে দেখবে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ওই দেখো ঘড়ি, এখন বাজে তোমার 8:30। উল্টোভাবে আমি আবার দেখতে পারি না, 8:30 বাজে। এখন আমি ফিরে চলে এসেছি। আর এই গোবলাদেরও তোমার দাদাই শুইয়ে দিয়েছে, সব কাজ মোটামুটি করে রেখেছে সন্ধে সন্ধে দিয়ে, কেন দেরি হয়ে গেছে আমার আসতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই রাখি, টাটা, বাই বাই।